আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল বের হয়ে গেলাম বাজার করার উদ্দেশ্যে। আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সকালে বাসা থেকে খেয়ে বের হওয়া হয়নি, তাই একটা হোটেলে গেলাম। আমার ভাই তো আগে আগে বসে পড়লো খাওয়ার জন্য। আমি খাবারটা অর্ডার দিয়ে আমিও বসে পড়লাম খাওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের পরোটা চলে এসেছে। আমরা আজকে কোনো ডিম নিইনি পরোটার সাথে, নিয়েছিলাম এক বাটি সবজি। সবজি দিয়ে আমার পরোটা খাইতে ভালোই লাগে। এরপর আমরা বাজারে চলে গেলাম। আমাদের টমেটো কেনার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু টমেটোগুলো এত টাটকা লাগতেছিল যে না নিয়ে পারলাম না। এরপর আমরা লাউ কিনতে চলে এলাম। লাউগুলো আমার ভাই ঘুরে ঘুরে দেখতেছিল যে কোন লাউটা কচি আছে। দেন সে একটা লাউ খুঁজে পেল যে এই লাউটা কচি, তাই সে কাকাকে দিল লাউটা যে আমাদের এটা প্যাক করে দিন। আমরা আরও কিছু সবজি নিয়ে নিলাম, বাজারটাও ঘুরে ঘুরে দেখতেছিলাম। এরপর আমরা মাছের দোকানে চলে গেলাম। এখানে চিংড়ি মাছ ছিল, বড় বড় আরও অনেক মাছ ছিল। চিংড়ি মাছ আমার অনেক পছন্দের একটা মাছ। আপনাদের কার কার চিংড়ি মাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া এখানে রয়েছে তেলাপিয়া মাছ, বড় বড় মাছ। অন্য দিনের তুলনায় আজকে বাজারে একটু বেশি মাছ ছিল। এখানে টাকি মাছ দেখতে পেয়ে ভাবলাম কিছু টাকি মাছ নিব, কারণ টাকি মাছ ভর্তায় একটি অন্যরকম স্বাদ। তাছাড়া এখানে সামুদ্রিক অনেক মাছ ছিল। এখানে চিংড়ি মাছগুলো দেখে আমার অনেক নিতে ইচ্ছা করতেছিল, কিন্তু বাসায় চিংড়ি মাছ থাকার কারণে আমি আর নিলাম না। আমি এখন পাঙ্গাস মাছ নিতে আসছি, কারণ পাঙ্গাস মাছের কাটা বেছে খাওয়ার কোনো ঝামেলাই থাকে না। তাই আমি একটা পাঙ্গাস মাছ কাকাকে ওজন করতে বললাম। পাঙ্গাস মাছটার ওজন দুই কেজি প্লাস ছিল। এরপর আমি মাছটা কাটানোর জন্য দোকানে নিয়ে গেলাম। আমি মাছ কেনার পর সবসময়ই বাজার থেকে মাছটা কাটিয়ে আনি। বাসায় মাছ কাটার ঝামেলা আমার একদম পছন্দ না। এরপর কাকাকে বললাম মাছগুলোর পিসগুলো একটু বড় বড় করতে, যাতে ভাজার পর মাছটা ছোট না হয়ে যায়। আর হ্যাঁ, আমি সবসময় মাছের মাথাটা দুই ভাগ করে নিই, যাতে মাথা থেকে মাছের গন্ধটা না আসে। এখন আমার মাছ কাটা শেষ। কাকা মাছগুলো পলিথিনে উঠাই দিচ্ছিল। আমার ভাই মাছগুলো নিয়ে আর একটু হাঁটাহাঁটি করতেছিল যে আর কি নেওয়া যায়। আমার ভাই হাঁটতে হাঁটতে মাংসের দোকানের সামনে এলো। আমাদের মাংস নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখানে টাটকা মাংস নেই, যেহেতু বারোটা বেজে গেছে। তাই আমরা এখন বাড়ির দিক যাইতেছিলাম। যাইতে যাইতে দেখলাম একটা ভ্যানে করে ফুলের চারা বেচতেছে। আর মেয়ে মানুষ ফুলের চারা দেখলেই সেখানে আটকে যাব। তাই আমি ভাবলাম কিছু ফুলের চারা নিয়ে যাই। এখন আমি দেখাবো আপনাদেরকে আমি বাজার থেকে কি কি বাজার করলাম। আমি বাজার থেকে মরিচ আনছি, টমেটো আনছি, রসুন আনছি, একটা লাউ নিছি, আরও নিছি আলু। আমি তো মাছের কথাই ভুলে গেলাম। মাছটা এই যে এই যে মাছটা আনছি। এখন আমি মাছটা ভালো করে রান্না করব। মাছটা আগে আমি বাসায় এসে ধুয়ে নিছি। ধুয়ে নেবার পর মাছে আমি হলুদ মাখাচ্ছি। হলুদ মাখানোর পর একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর এখন মাছটা আমি ভাজছি। ভাজার পর মাছটা আমি এক এক করে প্লেটে উঠায় নিচ্ছি। নেওয়ার পর বাকি রান্না দেখার জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ।